এই ড্যামেজের কোনো খোঁজ খবর নাই। ড্যামেজ কোন আজকে ড্যামেজটা পাইলে আজকে মাইরে হেলাম আমি। ওর আজকে বার্থডে, ওর কোনো খোঁজ খবর নাই। ওরে আমি ফলো করছি, ওর চ্যানেল আমি সাবস্ক্রাইব করছি, আজকে ওর বার্থডে, আমার কোনো ট্রিটমেন্ট নাই। এটা কোনো কথা হইলো? হাজার হাজার ছবি ছাড়ে, আমি লাইক টাইক দিয়ে ভরে হালাই। পরে আমি পাইলে মাইরে হেলাম আজকে আমি, খারাপ যাই আমি আমি ওরে মাইরে হেলাম আজকে আমি।
আজকে হলো ড্যামেজের বার্থডে, এক বছর আগে কইছে বিশাল বড় পার্টি দিব, তার ড্যামেজেরও খবর নাই, ডলারের খবর নাই। আগে যাই, আগে যাই ডলার মামার আগে ধরমু, তারপর ডলার মামারে নিয়ে তারপর যাবো ড্যামেজের কাছে। যাই দেখে আজকে কোন আছে, আজকে যাইনি।
তোমার মামা কি হইছে? এত মাথা গরম কে তোমার?
কইস না বেটা, এই ড্যামেজ এক বছর আগে ট্রিট দিব, আজকে ওর বার্থডে, ওরে কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না, পুরো বাংলাদেশে আমি ওরে খুঁজে পালাইছি, একটু জায়গায় আমি ওরে পাইলাম না আজকে আমি।
কি কও মামা তুমি ওরা এত খুঁজতাছো? আর তো আমি উম্বরা বাড়ির সিপাই দিয়ে গেলাম, ফ্রি ফায়ার গেম খেলতেছে।
কি কইলে তুই? ওরা আমি দুনিয়া খুঁজে বেড়াইতেছি, ওর কোনো খোঁজ খবর নাই। আর তুই পোরসালা বইবে ফিরে ভেঙে গেলতেছে, ওর আজকে খাইছি রে আমি। তুই যা, আমি গেলাম ইন্দা।
এই ডলার মামা, এই খারাপ, তুমি কোন থেকে বাড়িলে মামা? ড্যামেজটা খুঁজে পাইতাছি না, ড্যামেজের খোঁজ জানো?
ধুর বেটা, তুই কি করবি বেটা? আমি তো ড্যামেজটা খুঁজতাছি, ড্যামেজ না গিয়ে বেটা হেই পুরসালা হেই ফ্রি ফায়ার খেলতেছে বইবে, এক বছর ধরে ট্রিট দিব, ওর কোনো খোঁজ খবর নাই।
আরে কি কর ডলার মামা, তোমারও দাওয়াত দিছে ড্যামেজ, আমারও তো এক বছর আগে দাওয়াত দিছে। আমি তো ওরই খুঁজতাছি, ওর পাই না দেখে তোমার কাছে গেতাছি। তুমি কি ওর খোঁজ জানো নাকি?
খবর তো নিয়ে আয়।
আচ্ছা দেখছো ডলার মামা, দেখছো ওই সিপাই বই হেরা ফ্রি ফায়ার খেলতাছে। আজকে যে ওর বার্থডে, ওর কোনো খবরই নাই। আমগোর যে এক বছর আগে দাওয়াত দিয়ে থুইছে, কোনো খোঁজ খবরই নাই।
ওরা আজকে ধইরে ওরা কিছু কিন্তু কম যাবো না, ওরা আগে ভালোভাবে নিয়ে জানাবো, নিয়ে আইরে পরে আর ব্যবস্থা করবো, ঠিক আছে? আয়। কি রে ড্যামেজ, তার খবর কি?
ও মামা তোমরা আইছো, আমরা তুমি কত খুঁজাইলাম, তোমরা কোনে আছিলে?
ও তুমি আমাকে খুঁজতাছ, তোমার নিগাই তো আমরা কেক টেক নিয়ে আইছি। আও
আও আও
আমি আর ওকে ভয়ে পলাই রইছি, আর ওরা নাকি আমার নাকি বলে কেক টেক নিয়ে আইছি। তাহলে আমি এক কাম করবো, যাই এক কেকটা খাই, এটা তো টিট দেনা কোনো আমার সমস্যা কি?
আমরা কি তোরে মারছি?
না
আমরা কি তোর জোর করতাছি?
না।
আমাকে কি কেক খাওয়াবি?
হ্যাঁ।
শোনা মনু, তুমি ভাবছাও যে তোমার নাকি আমরা কেক নিয়ে আইছি, তোমার কেক খামু? খাও কেক, খাও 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 কেক খাও।
তুমি কি আরো কেক খাবা?
না বন্ধু, আমি আর কেক খাবো না, আমার ভুল হয়েছে, আমি তুমি এখনই কেক খেলাম।
ঠেলার নাম বাবাজি, এটা আমার বন্ধু না, এটা আমার ভাই।
এটা আমাকে বন্ধু না ভাই।